আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের মধ্যে সপ্তম শ্রেণীর বিজ্ঞানের অত্যন্ত ইম্পর্টেন্ট একটা অধ্যায় ষষ্ঠ অধ্যায় পদার্থের গঠন থেকে পার্ট এক, দুই এবং পার্ট তিন নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা প্রথমে চলে যাচ্ছি পার্ট এক থেকে দুই পদার্থের উপাদান। তো পদার্থের উপাদানের কি কি উপাদান নিয়ে গঠিত এগুলো জানার আগে আমরা প্রথমে যে কাজটা করব সেটি হলো জানবো পদার্থ কি। পদার্থ হলো যার ওজন আছে, জায়গা দখল করে এবং বল প্রয়োগে বাধা সৃষ্টি করে, সেই সকল উপাদানগুলোকে বলা হয়ে থাকে পদার্থ। আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার থেকে শুরু করে একেবারে রাত্রে শোয়ার আগ পর্যন্ত, ঘুমিয়ে যাওয়ার আগ পর্যন্ত যা কিছু দেখি তার অধিকাংশই কিন্তু পদার্থ। আমরা বলেছি যে যা কিছু দেখি তার অধিকাংশই পদার্থ। এখন কোনটা কোন পদার্থ সেগুলো আমাদের জানার বিষয়। কোনটা মৌলিক পদার্থ, কোনটা যৌগিক পদার্থ, কোনটা মিশ্র পদার্থ, সেগুলো আমাদের জানার বিষয়। আমরা এগুলো সম্পর্কে জানবো। তো এখানে আমাদের প্রশ্ন হলো দুই, পদার্থের ভিন্নতার কারণ কি? পদার্থের ভিন্নতার কারণ হলো এর গঠন উপাদান। একটা পদার্থ কি দ্বারা গঠিত, এখানে কোন কোন মৌল আছে সেগুলো নিয়ে, মানে সেগুলোর ওপর ভিত্তি করে তৈরি হচ্ছে তোমার কি পদার্থের ভিন্নতা। তো আমরা সেগুলোই জানবো। এই যে পদার্থের ভিন্নতার কারণ হলো এর গঠন উপাদান। এর গঠন উপাদানের উপর ভিত্তি করে পদার্থকে তিন ভাগে ভাগ করা হচ্ছে। একটা হলো মৌলিক পদার্থ, একটা যৌগিক পদার্থ, অন্যটি হলো মিশ্র পদার্থ। চলো আমরা প্রথমে জেনে নিচ্ছি মৌলিক পদার্থ কি। মৌলিক পদার্থ মৌলিক পদার্থ হলো, আসো আমরা আগে উদাহরণ দিই, পরে আমরা জানি। ধরো আমরা একটা লোহা নিলাম, এরকম লোহা, লোহাকে আমরা বিশ্লেষণ করব, অথবা তুমি কপার নিতে পারো, অথবা হাইড্রোজেন নিতে পারো, অথবা আয়রন নিতে পারো, ইয়ে নিতে পারো, অক্সিজেন নিতে পারো। আমরা এখানে নিলাম লোহা, ফেরাস বা ফেরাম, এফ ই, এর প্রতীক হলো এফ ই। এখন এই জায়গাটায় তোমরা একটু লক্ষ্য করো, সব কিছুতে কিন্তু এখানে এফ ই আছে। এখানে সবগুলোতে কি আছে? সবগুলোর ভেতরে এখানে এফ ই আছে। আমি এটাকে যদি ভাঙি তাহলে আমরা এখান থেকে অনেকগুলো, এরকম অনেকগুলো তোমার কি ফেরাসের বা লৌহের কণা পাবো, ফেরাসের বা লৌহের কণা পাবো। এখানে ফেরাস বা লৌহ ছাড়া আর কোনো কিছুই নাই। তাহলে যে সকল পদার্থগুলোকে ভাঙলে, যে সকল পদার্থগুলোকে ভাঙলে বা বিশ্লেষণ করলে একের অধিক পদার্থের উপস্থিতি লক্ষ্য করা যায় না। অর্থাৎ আমি এটাকে আয়রনকে ভেঙেছি, অর্থাৎ লোহাকে ভেঙেছি। লোহাকে ভাঙলে এখান থেকে যদি আমরা মনে করো পাঁচ হাজার পাঁচ হাজার যদি পরমাণু পাই, পাঁচ হাজার পরমাণুই হবে তোমার লোহার পরমাণু বা আয়রনের পরমাণু। তাহলে যে সকল পদার্থকে ভাঙলে একের অধিক একের অধিক পরমাণুর অস্তিত্ব পাওয়া যায় না, মানে একের অধিক ভিন্ন ভিন্ন পরমাণুর অস্তিত্ব পাওয়া যায় না, সেগুলোকে বলা হয়ে থাকে মৌলিক পদার্থ। যেমন আয়রন, আয়রন মানে কি লোহা, তামা, তারপরে তোমার হাইড্রোজেন, অক্সিজেন, এরকম প্রকৃতিতে তোমার প্রায় একশো আঠারোটি একশো আঠারোটি মৌলিক পদার্থের সন্ধান পাওয়া গেছে। ওই একশো আঠারোটি মৌলিক পদার্থকে ভাঙলে আমরা এখানে ওই একটা ছাড়া আর কোনো পদার্থই পাবো না। এরপর আমরা চলে যাব যৌগিক পদার্থ। তো যৌগিক পদার্থ কি? যৌগিক পদার্থ হলো যে সকল পদার্থগুলোকে ভাঙলে যে সকল পদার্থগুলোকে ভাঙলে একের অধিক মৌলিক পদার্থের উপস্থিতি পাওয়া যাবে, সে সকল পদার্থগুলোকে বলা হয়ে থাকে যৌগিক পদার্থ। তাহলে মনে রেখো, তোমাদের বইয়ের মধ্যেও আছে, এখানে তোমরা এখানে লক্ষ্য করে দেখতে পারো যে এখানে তোমাদের যৌগিক পদার্থ আছে, যেখানে খাবার লবণ দেওয়া আছে, খাবার লবণ হলো তোমার যৌগিক পদার্থ, তারপরে পানি, এগুলো যৌগিক পদার্থ। তাহলে যৌগিক পদার্থ হলো যে সকল পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে একের অধিক মৌলিক পদার্থ পাওয়া যাবে। কিরকম? এই যে এখানে আসো, এখানে আমরা এখানে দিলাম সোডিয়াম, খাবার লবণ। আমরা যে খাবার লবণ প্রতিদিন যে তরকারিতে লবণ খাই, এই প্রতিদিন যে তরকারিতে লবণ খাই, এই লবণের মধ্যে কি আছে? ক্লোরিন আছে আর সোডিয়াম আছে। এখানে আমি এখানে দিলাম তাহলে সোডিয়াম, সোডিয়াম, এখানে দিলাম তোমার ক্লোরিন। তো এটাকে যদি আমরা ভাঙি তাহলে এখান থেকে কি পাবো? এখান থেকে পাবো আমরা সোডিয়াম পাবো, আর এখান থেকে ক্লোরিন পাবো। তাহলে আমরা দেখো আগেরটাকে ভেঙে শুধু আয়রন ছাড়া আর কিছুই পাইনি, আর এখানে আমরা ভেঙে সোডিয়াম ক্লোরাইড খাবার লবণকে ভেঙে আমরা কি পাচ্ছি? সোডিয়াম আর তোমার কি ক্লোরিন পরমাণু পাচ্ছি। তাহলে এখানে দুটি ভিন্ন মৌলিক পদার্থ, একটা হলো সোডিয়াম, অন্যটি হলো কি ক্লোরিন, মিলে গঠিত হয়েছে, তাই এটিকে আমরা বলছি যৌগিক পদার্থ। প্রকৃতিতে কিন্তু যৌগিক পদার্থ অসংখ্য। এবার আমরা চলে যাব তিন নম্বর, সেটি হলো মিশ্র পদার্থ। মিশ্র পদার্থ কি? মিশ্র পদার্থ হলো যে সকল পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে যৌগিক ও যৌগিক পদার্থ পাওয়া যাবে অথবা মৌলিক ও যৌগিক পদার্থ পাওয়া যাবে, তখন সেই ধরনের পদার্থগুলোকে বলা হয়ে থাকে যৌগিক পদার্থ। আমি মিশ্র পদার্থ, আমি আবার বলছি, মিশ্র পদার্থ হলো মৌলিক ও যৌগিক পদার্থ অথবা যৌগিক ও যৌগিক পদার্থ মিলে যখন কোনো পদার্থ তৈরি হয় তখন তাদেরকে আমরা বলে থাকি মিশ্র পদার্থ। একটু চিন্তা করি, বায়ু হলো একটা মিশ্র পদার্থ। বায়ুর মধ্যে কি আছে? বায়ুর মধ্যে জলীয় বাষ্প আছে। জলীয় বাষ্পটা কি? পানি। পানিটা হলো একটা যৌগিক পদার্থ। বায়ুতে কি আছে? অক্সিজেন আছে, তাই না? বায়ুতে নাইট্রোজেন আছে, বায়ুতে তোমার সালফার ডাইঅক্সাইড আছে, বায়ুতে কার্বন ডাইঅক্সাইড আছে। তাহলে এখানে যৌগিক মৌলিক অনেকগুলো পদার্থ একসাথে মিশ্রিত অবস্থায় আছে, তাই সেটি হলো মিশ্র পদার্থ। প্রকৃতিতে এরকম মিশ্র পদার্থও কিন্তু অনেক পাওয়া যাবে। এই যে তোমার আম্মুরা খিচুড়ি রান্না করেন, এটিও কিন্তু মিশ্র পদার্থ। তুমি যে ঝালমুড়ি খাও, এটা কিন্তু মিশ্র পদার্থ। তাহলে আমরা আবার সংক্ষেপে বলি, মৌলিক পদার্থ হলো যে সকল পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে একের অধিক ভিন্ন ভিন্ন মৌলিক পদার্থের উপস্থিতি পাওয়া যায় না, তাকে বলা হয় থাকে মৌলিক পদার্থ। যৌগিক পদার্থ হলো যে সকল পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে তোমার একের অধিক ভিন্ন ভিন্ন মৌলিক পদার্থের উপস্থিতি পাওয়া যায়, তাকে বলা হয় থাকে যৌগিক পদার্থ। আর যে সকল পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে তোমার মৌলিক ও যৌগিক অথবা যৌগিক ও যৌগিক পদার্থ দ্বারা গঠিত হয় বা যৌগিক ও যৌগিক পদার্থ পাওয়া যাবে অথবা যৌগিক ও মৌলিক পদার্থ পাওয়া যাবে, সেগুলোকে বলা হয়ে থাকে মিশ্র পদার্থ। তাহলে আমরা জানলাম মৌলিক, যৌগিক ও মিশ্র পদার্থ। এবার আমরা চলে যাব পার্ট তিন, ক্ষুদ্রতম কণার মতবাদ। পার্ট তিন, ক্ষুদ্রতম কণার মতবাদ। কোনো একটা পদার্থকে, এই একটা মার্কার বা যে কোনো একটা পদার্থকে তুমি ভাঙতে থাকো, ভাঙতে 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 এমন একটা কণা চলে আসবে যখন কিন্তু তুমি ওই কণাটাকে ভাঙলে আর তার কোনো স্বাধীন অস্তিত্ব থাকবে না। এই কণাটিকে বলা হয়ে থাকে পরমাণু। তো তোমার বিজ্ঞানী ডেমোক্রিটাস চারশো অব্দে পরমাণু সম্পর্কে ব্যাখ্যা প্রদান করতে গিয়ে তিনি বলেন যে পরমাণু সমূহ অবিভাজ্য, এটিকে আর ভাঙা যায় না। তিনি এর নামকরণ করেন অ্যাটম। অ্যাটম শব্দটি গ্রিক অ্যাটমস থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হলো অবিভাজ্য। সমসাময়িক আরো দুজন বিজ্ঞানী বিজ্ঞানী অ্যারিস্টটল এবং প্লেটো এর দ্বিমত পোষণ করেন। কার দ্বিমত পোষণ করেন? পোষণ করেন হলো ডেমোক্রিটাসের দ্বিমত পোষণ করেন। পোষণ করে বলেন যে পর পরমাণু সমূহ নিরবিচ্ছিন্ন কণা দ্বারা গঠিত, অর্থাৎ পরমাণু সমূহের ভাঙ্গনের কোনো সীমা নাই, এটিকে যতই ভাঙ্গা হোক না কেন এটি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হতেই থাকবে। এর পরবর্তীতে বিজ্ঞানী জন ডাল্টন নামে আরেকজন বিজ্ঞানী আঠারোশো তিন সালে এই পরমাণুর ক্ষুদ্রতম কণার মতবাদ দিতে গিয়ে তিনি বলেন যে পরমাণু সমূহ অবিভাজ্য, এটিকে আর ভাঙা যায় না। তিনি এই পরমাণুর ক্ষুদ্রতম কণার মতবাদ সম্পর্কে তিনি কতগুলো আবার মতবাদ মতবাদ প্রদান করেন, যেগুলোকে ডাল্টনের মতবাদ হিসেবে গণ্য করা হয়। প্রথম মতবাদটা হলো প্রথম মতবাদ হলো যে মৌলিক পদার্থ সমূহ পরমাণু নামক ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। দুই নম্বর হলো মৌলিক পদার্থ সমূহ হলো যে একটি মৌলিক পদার্থের সকল পরমাণু আকার, ধর্ম এবং ভরে একই রকম হবে। তিন নম্বর হলো ভিন্ন ভিন্ন মৌলিক পদার্থের, যেমন আয়রনের মৌলিক পদার্থের আকার আকৃতি ভর একরকম হবে, কপারের মৌলিক পদার্থের আকার আকৃতি ভর অন্যরকম হবে, আবার তোমার সোডিয়ামের সোডিয়ামের মৌলিক পদার্থের আকার আকৃতি ভর অন্যরকম হবে, হাইড্রোজেনেরটাও ঠিক ওইরকম, অক্সিজেনেরটাও ওইরকম। অর্থাৎ ভিন্ন ভিন্ন মৌলিক পদার্থ, আর প্রত্যেক মৌলিক পদার্থের তোমার একটার সাথে অন্যটার আকার আকৃতি ভর ইত্যাদিতে কি থাকবে, ভিন্নতা থাকবে। একটা যৌগিক পদার্থকে ভাঙলে যে মৌলিক পদার্থগুলো পাওয়া যাবে, এই মৌলিক পদার্থগুলোর আকার আকৃতি ধর্ম ও ভর সবকিছুতেই ভিন্ন হবে। যেমন সোডিয়াম ক্লোরাইড, সোডিয়ামের ধর্ম ভর আকার আকৃতি একরকম হবে, ক্লোরিনের ধর্ম ভর আকার আকৃতি আবার ভিন্ন হবে। আর এখানে যৌগিক পদার্থের পরমাণুসমূহ পরস্পরের সাথে সরল অনুপাতে যুক্ত হবে। তারপর পাঁচ নম্বর হলো একটি রাসায়নিক বিক্রিয়ায় একটি রাসায়নিক বিক্রিয়ায় পরমাণু সমূহের সৃষ্টি বা ধ্বংস হয় না, কেবলমাত্র এরা পরস্পরের সাথে যুক্ত হয় অথবা পরস্পরের সাথে পরস্পর থেকে ভেঙে আলাদা হয়ে যায়। এটা গেল আমাদের ডাল্টনের পরমাণুবাদ। তো পরের ক্লাসটা আসতেছে খুব ইম্পর্টেন্ট, সেখানে আমরা অণুপরমাণু, তারপর অণুপরমাণুর গঠন এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে পাশে থাকো, সাবস্ক্রাইব করে দাও যেন পরবর্তীতে ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সেই সাথে বেল আইকনটির অল অপশন অন করে দিও। তো ভালো থাকো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।